কাঁচা মরিচ আমাদের রান্নাঘরের একটি অপরিহার্য উপাদান, কিন্তু এর বৈজ্ঞানিক পরিচয় কি, পুষ্টিগুণ কি কি, আর এর মধ্যে লুকিয়ে থাকা স্বাস্থ্যগুণ সম্পর্কে জানলে আপনি হয়তো অবাক হবেন। এই ভিডিওতে আমরা জানব কাঁচা মরিচ সম্পর্কে বিস্তারিত। আপনারা দেখছেন MedReview। স্বাস্থ্য টিপস এবং মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ারও করতে পারেন। কাঁচামরিচের বৈজ্ঞানিক নাম ও পরিচিতি। কাঁচামরিচের বৈজ্ঞানিক নাম ক্যাপসিকাম অ্যানিয়ম। এটি সোলানেসিয়া পরিবারভুক্ত। ভারতীয় উপমহাদেশে কাঁচামরিচের ব্যবহার বহু প্রাচীন। এটি আমাদের খাদ্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কাঁচামরিচে কি কি উপাদান থাকে? ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের জন্য উপকারী। ক্যাপসাইসিন এটি মরিচের ঝালের প্রধান উপাদান, যা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ডায়েটারি ফাইবার হজম শক্তি উন্নত করে। পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম কাঁচামরিচে থাকে calorie 40 calorie, protein 2 gram, carbohydrate 9 gram, fibre 1.5 gram, vitamin C দৈনিক চাহিদার প্রায় 240%। কাঁচামরিচের স্বাস্থ্য উপকারিতা। মেটাবলিজম বৃদ্ধি। ক্যাপসাইসিন শরীরের তাপমাত্রা বাড়ায় এবং ক্যালোরি পোড়াতে সাহায্য করে। বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। মরিচ খেলে শরীরে এন্ডোরফিন নিঃসরণ বাড়ে, যা মন ভালো রাখতে সাহায্য করে। হজম প্রক্রিয়ার উন্নতি। ফাইবার থাকার কারণে এটি হজমে সহায়ক। উক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ। এতে থাকা পটাশিয়াম এবং ভিটামিন সি হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। কাঁচামরিচের ব্যবহারের সতর্কতা। যদিও কাঁচামরিচের অনেক উপকারিতা রয়েছে, অতিরিক্ত খাওয়া পেটে জ্বালা বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে, তাই পরিমিত মাত্রায় খাওয়া উচিত। কাঁচামরিচের এত উপকারিতা দেখে আপনি কি আরও বেশি কাঁচামরিচ খেতে উৎসাহী? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।